সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে মানুষ যত অন্যায় করে, মানুষ যত কাজ করে, খারাপ কাজ, অন্যায় কাজ, যত অন্যায় কাজ করে, তার মধ্যে যে সমস্ত অন্যায় কাজ মানুষকে সরাসরি জাহান্নামে নিয়ে যায়, যে সমস্ত খারাপ কাজ মানুষকে সরাসরি জাহান্নামে ফেলে দেয়, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে গীবত, পরনিন্দা। আবার যত অন্যায় কাজ মানুষ পৃথিবীতে করে, যত খারাপ কাজ করে, তার মধ্যে যেই অন্যায় কাজগুলো খুবই হালকা, খুবই সামান্য, করতে কোনো রকম কষ্ট হয় না, তার মধ্যে অন্যতম হচ্ছে গীবত বা পরনিন্দা। এটা মানুষ খুব হালকা ভাবেই করে ফেলে, সামান্য থেকে সামান্যই করে ফেলে, 1 মিনিট, 2 মিনিট, 1 সেকেন্ড, 2 সেকেন্ডের ভিতরে গীবত হয়ে যায়। অথচ এই পাপটা হচ্ছে এমন একটা কবিরা গুনাহ যেটা মানুষকে সরাসরি জাহান্নামে নিয়ে যায়। গীবত সম্পর্কে কোরআনে এমন কিছু আয়াত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু শাস্তির কথা হাদিসে বর্ণনা করেছেন যেগুলো শুনলে আসলে আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, যার ঈমান যত বেশি, ওরকম ঈমানদার ব্যক্তি বলবে যে আমি আর কখনো কথাই বলবো না, তাও যেন আমার গীবত না হয়। এরকম ভয়াবহ, এরকম ভয়ঙ্কর শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, গীবত কি মূলত? গীবত এর শাব্দিক বা আবিধানিক অর্থ হচ্ছে, আক্ষরিক অর্থ যেটাকে বলে গীবত, এটা হচ্ছে আরবি শব্দ। বাংলায় এর শাব্দিক অর্থ হচ্ছে পরনিন্দা করা, অন্যের দোষ চর্চা করা, অন্যের অনুপস্থিতিতে, মানে এমন ব্যক্তির দোষ আপনি বর্ণনা করছেন যে সামনে নেই, তার অনুপস্থিতিতে তার দোষ চর্চা করা, বর্ণনা করা, যেই দোষগুলো শুনলে তার খারাপ লাগবে, এটা হচ্ছে গীবত, এর শাব্দিক অর্থ। গীবতের পারিভাষিক অর্থ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের বর্ণনায় উল্লেখ করেছেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 2576। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমার সঙ্গী সাথীরা, আতাদরুনা মাল গীবা, তোমরা কি বলতে পারো, তোমরা কি জানো, তোমাদের কি জানা আছে যে গীবত বা পরনিন্দা এটা কি? এই বিষয়টা কি তোমাদের জানা আছে? সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলের সবচেয়ে ভালো জানেন, আমাদের জানা নেই। মানে আমরা গীবতকে এটা জানি না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন, গীবত হচ্ছে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ। গীবতের সংজ্ঞাটা যদি আপনি ভালো করে শোনেন, বোঝেন, তাহলে গীবত সম্পর্কে পরবর্তীতে যে একটা প্রশ্ন সেটা আর আসার কথা না। আল্লাহ রাসূল বলছেন যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, গীবত হচ্ছে একজন ভাইয়ের, একজন মানুষের এমন দোষ বর্ণনা করা যেই দোষটা শুনলে তার খারাপ লাগবে। তার কি লাগবে বুঝতে পারেননি মনে হয়। মানে আরেকজনের এমন দোষ আপনি বর্ণনা করলেন যেই দোষটা যদি তার কান পর্যন্ত যায় তাহলে তার খারাপ লাগবে। তার কি লাগবে? খারাপ লাগবে, সে রাগান্বিত হবে। এরকম দোষ চর্চা করা, এটা হচ্ছে গীবত। তো এই গীবতের সংজ্ঞা শোনার পরে সাধারণত আমাদের যে প্রশ্ন আসার কথা সেটা হচ্ছে যে যদি আমি যার দোষ বর্ণনা করতেছি তার ভিতর যদি এরকম দোষ থাকে, সে যদি এই দোষে দোষী হয়, এই অপরাধে সে যদি অপরাধী হয়, বুঝতে পারেননি মনে হয়? মানে আমি যার দোষ বর্ণনা করতেছি ওই ব্যক্তি যদি ওই দোষেই দোষী, ওই দোষেই দোষী, ওই অপরাধেই সে অপরাধী, এই দোষটা আমি বর্ণনা করছি, আমি তো মিথ্যা কিছু বলিনি, মিথ্যা কিছু কি করিনি বলিনি, তাহলে কি গীবত হবে? ঠিক এই প্রশ্নটাই সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, আপনার কি অভিমত, আপনি কি বলেন যদি আমি এমন কোন অন্যায়ের কথা তার বলি যে অন্যায়টা তার মাঝে বিদ্যমান, যে অন্যায়টা তার মাঝে আছে, সকলেই জানে এই অন্যায় তার মাঝে আছে, এই দোষে সে দোষী, সকলেই জানে, এরকম যদি হয়, মানে আমি মিথ্যা কিছু বলিনি, আমি মিথ্যা কিছু বলিনি, যদি এরকমটা হয় তাহলে কি হবে? এটা এই বিষয়ে আপনার অভিমত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, তুমি যা বর্ণনা করছো, যা বলতেছো, এটা যদি তার মাঝে থাকে, এটা যদি তার মাঝে বিদ্যমান থাকে, এই অপরাধে যদি সে অপরাধী হয়, ফাকাদ ইগতাবতাহু, তাহলে তুমি তার গীবত করলে, তাহলে তুমি তার কি করলে? বুঝতে পারেননি মনে হয়। মানে একজন মুসলমান ভাইয়ের এমন দোষ বর্ণনা করেছেন আপনি যেই দোষে সে দোষী, যেই দোষে সে দোষী, যেই অপরাধে সে অপরাধী, এটাই আপনি ফাকাদ ইগতাবতাহু, তাহলে তুমি তার গীবত করলে। ওয়া ইন লাম ইয়াকুন ফীহি মা তাকুল, আর তুমি যেটা বলেছো এটা যদি তার মাঝে না থাকে, এটা যদি তার মাঝে বিদ্যমান না থাকে, সে এই অপরাধে অপরাধী না হয়, তাহলে আল্লাহ রাসূল বলছেন ফাকাদ বাহাত্তাহু, তাহলে তুমি তাকে মিথ্যা অপবাদ দিলে। মিথ্যা কি দিলে? অপবাদ দিলে। দুটাই অন্যায়। অর্থাৎ আপনি যদি কোনো মানুষের এমন দোষ চর্চা করেন, এমন দোষ বর্ণনা করেন, অপরের নিন্দা করেন যেটা তার মাঝে আছে, তাহলে এটা হচ্ছে গীবত। আর যদি এটা তার মাঝে না থাকে তাহলে এটা হচ্ছে তাকে মিথ্যা অপবাদ দেওয়া। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে গীবত বা পরনিন্দা। অন্যের সমালোচনা করা যাবে না, এটাই ঠিক। অন্যকে নিয়ে চিন্তা করা যাবে না, অন্য কি করলো না করলো এটা দেখার সময় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাইফা বিকুম ওয়া বিজামানিন, তোমাদের কি হবে এবং যুগের কি হবে। যুগ এমন পরিস্থিতিতে তৈরি হবে যে সময় আমানত আর আমানত থাকবে না, সত্য আর সত্য থাকবে না, মিথ্যা বলা মানুষের ক্রেডিটে পরিণত হবে। মিথ্যা যে যত বেশি বলবে সে তত বেশি সম্মানিত হবে। আমানতকে মনে করা হবে নিজের সম্পদ, নিজের অর্থ। এরকম পরিস্থিতিতে তোমাদের কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে এই কথা জিজ্ঞাসা করলেন, সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমরা কি করব? আল্লাহ রাসূল বলছেন তিনটা কাজ করবে। কয়টা কাজ? তিনটা। এক, আলজিম আলাইকা লিসানাক, আলজিম, নিজের জিহ্বাকে কন্ট্রোল করো, নিজের মুখকে নিয়ন্ত্রণ করো, এটা করতে হবে। ওয়াল ইয়াসাকা বাইতাক, এবং নিজের বাড়িতেই থাকার চেষ্টা করো, বাহিরে যেও না, প্রয়োজনীয় কাজ ছাড়া বাহিরে যেও না। ওয়াল ইয়াসাকা বাইতাক, বাড়িকে আবশ্যক করে নাও, বাড়ির বাইরে কোনো প্রয়োজন নেই, প্রয়োজন হবে বাইরে যান, প্রয়োজন নেই বাস বাড়িতে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতেই আছি, বাড়িতেই থাকবো, কিন্তু আমার বাড়িতে এসে যদি আমাকে হত্যা করে যায়, বাড়িতে এসে যদি আমাকে মেরে যায়, আল্লাহ রাসূল বলছেন তাহলে তুমি আদমের দুই সন্তান হাবিল এবং কাবিলের মধ্যে যেটা ভালো সেটার মতো হও, যেটা ভালো সেটার মতো হও। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের ভালোকে, হাবিল হচ্ছে ভালো, কাবিল হচ্ছে খারাপ। কাবিল হাবিলকে বলেছিল যে আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে কি করব? হত্যা করব। হাবিল বলেছিল তুমি আমাকে হত্যা করো, কিন্তু আমি তোমার দিকে হাতেই বাড়াবো না, হত্যাও তোমাকে করবো না। তাহলে আপনাকে যদি বাড়িতে এসে হত্যা করে যায়, বাড়িতে এসে যদি কিছু বলে যায়, তাহলে আপনি আদমের দুই সন্তানের ভালোটার মতো হন, হাবিলের মতো হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন। তিন, যেটা আপনাকে করতে হবে, যুগ পরিস্থিতি যখন ভয়াবহ আকার ধারণ করবে, ওয়াবকি আলা খতিয়াতিক, আল্লাহ রাসূল বলছেন তিন নম্বর হচ্ছে তুমি তোমার নিজের অপরাধের জন্য ক্ষমা চাও, কান্না করো আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ আমি অপরাধী, আপনি আমাকে ক্ষমা করে দেন। সম্মানিত উপস্থিতি, পরিস্থিতি এতটা ভয়াবহ হবে যেখানে আপনি নিজের ঈমান নিয়ে টিকে থাকা দুষ্কর, অসম্ভব হয়ে যাবে। সেই পরিস্থিতিতে আমরা এখন আছি, সেই পরিস্থিতিতে আমরা এখন আছি, বসবাস করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 6464। পৃথিবীতে আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো তোমরা, জান্নাতে তোমাদেরকে কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার দায়িত্ব, সেটা আমি আল্লাহ রাসূলের দায়িত্ব। তোমরা যদি দুটা জিনিসের দায়িত্ব, দুটা জিনিসের জিম্মাদার নিতে পারো, তাহলে জান্নাতে কিভাবে নিয়ে যেতে হবে সেটার চিন্তা তোমাদেরকে করতে হবে না। আমি আল্লাহ রাসূল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব, এটার গ্যারান্টি আমি আল্লাহ রাসূল দিচ্ছি। তবে শর্ত হচ্ছে দুটা জিনিসের দায়িত্ব, গ্যারান্টি তোমাদেরকে আমাকে দিতে হবে। এক, মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি। এক নম্বর হচ্ছে মা বাইনা লাহইহি, দুই চোয়ালের মধ্যবর্তী যেটা আছে জিহ্বা, জিহ্বার গ্যারান্টি তুমি আমাকে দাও, কোন অন্যায় কাজে, খারাপ কাজে এই জিহ্বাকে ব্যবহার করবে না, গীবত, পরনিন্দা, চগলখড়িতে এই জিহ্বাকে ব্যবহার করবে না, এটার গ্যারান্টি আমি আল্লাহ রাসূলকে দাও। আমি তোমাদেরকে আজমান লাহুল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। এক। দুই, ওয়ামা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝে যা আছে অর্থাৎ লজ্জা স্থান, লজ্জা স্থানের গ্যারান্টি তুমি আমাকে দাও, লজ্জা স্থান অন্যায় কাজে ব্যবহার করবে না, অসৎ কাজে ব্যবহার করবে না, তাহলে আমি আল্লাহ রাসূল আজমান লাহুল জান্নাহ, তোমাকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে মানুষ যত অন্যায় করে সেই অন্যায়গুলোর অধিকাংশই ঘটে থাকে, হয়ে থাকে জিহ্বা এবং লজ্জা স্থান দ্বারা। কথা বললেই অন্যায়, কোনো কিছু করলেই অন্যায়, মিথ্যা কথা বলে মানুষ জিহ্বা দ্বারা, চুগলখড়ি করে মানুষ কি দ্বারা? জিহ্বা দ্বারা। ঝগড়া করে মানুষ কি দ্বারা? জিহ্বা দ্বারা। একে অপরকে মারার আদেশ দেয় কি দ্বারা? জিহ্বা দ্বারা। জিহ্বা মুখে বলার পরে অন্য কার্যক্রমগুলো সম্পাদিত হয়। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, জিহ্বাকে কন্ট্রোল করো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। তাহলে জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে, এই কথাই চূড়ান্ত। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঙ্গী সাথী তোমরা কি বলতে পারো মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিক্ষেপ করে কোন জিনিসটা? পিছন দিক থেকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে কোন জিনিসটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বাকে ফাআখাযা বিলিসানিহি সুম্মা ক্বালা হাযা, ফাআখাযা বিলিসানিহি, নিজের জিহ্বাকে হাত দিয়ে ধরে বললেন হাযা, এটা। জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা দিয়ে নিক্ষেপ করে দেয় জাহান্নামে। জিহ্বা যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, বুঝতে হবে আপনার পরকাল শেষ। জিহ্বা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, বুঝতে হবে আপনার দুনিয়া শেষ। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে গীবত, পরনিন্দা, অন্যের সমালোচনা করা। অন্যের কি করা? সমালোচনা। অন্যের দোষ ত্রুটিকে গোপন করতে হবে আপনাকে।
অবশ্যই আপনাকে গোপন করতে হবে যদি আপনি নিজে বাঁচতে চান। নিজে কি করেন? বাঁচতে চান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তো অন্যের দোষ গোপন করার চেষ্টা করেছেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজেও অন্যের দোষ গোপন করেন, মানুষের দোষ গোপন করেন। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, হে আল্লাহ রাসূল আপনি আমাকে পবিত্র করেন। তাহহিরনি, আপনি আমাকে কি করেন? পবিত্র করেন। আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনার কাছে জড়িয়ে পড়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরজি, তুমি বাড়িতে ফিরে যাও, ওয়াস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে তাওবা করো। আল্লাহর কাছে কি করো? তাওবা করো। আল্লাহ রাসূল কিন্তু জিজ্ঞাসা করলেন না তুমি কি অপরাধ করেছো। আল্লাহ রাসূল কিন্তু বললেন না যে এই অপরাধ করেছে তাকে এই শাস্তি দাও। যেমন মনে করেন চুরি করার কি বিধান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুন্নি উভয়ের হাত কেটে দাও। তো আল্লাহ রাসূল কিন্তু ওই লোককে জিজ্ঞাসা করলেন না যে তুমি কি অপরাধ করেছো, সাহাবায়ে কেরামকে বললেনও না যে একে নিয়ে যায় হাত কাটো। আল্লাহ রাসূল বলছেন কি, ইরজি ওয়াস্তাগফিরিল্লাহ, তুমি বাড়িতে ফিরে যাও এবং আল্লাহ তাআলার কাছে কি করো? তাওবা করো। অপরাধ ঢেকে রাখার চেষ্টা করছে। ওই লোকটা কিছু দূর যাওয়ার পরে আবার আসলেন আল্লাহ রাসূলের কাছে, এসে বললেন ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আল্লাহ রাসূল আপনি আমাকে পবিত্র করেন, আপনি আমাকে পবিত্র করেন। আল্লাহ রাসূল আবার বললেন ইরজি ওয়াস্তাগফিরিল্লাহ, তুমি ফিরে যাও আল্লাহর কাছে তাওবা করো। এভাবে যখন তিনবার হয়ে গেল, বারবার ওই লোকটা চলে যাচ্ছে আবার ফিরে আসছে, আল্লাহ রাসূল অপরাধটাকে ঢাকার চেষ্টা করছে, অপরাধটাকে প্রকাশ না করার চেষ্টা করতেছে। তখন আল্লাহ রাসূল বলছেন আবিকা জুনুন, এই লোক কি পাগল? তুমি কি পাগল? তোমার মাথা কি ঠিক নেই? আমার কথা কি তুমি বুঝতে পারতেছো না? আমার কথা কি তোমার বোধগম্য হয় না? আমি যে তোমাকে ফিরে যেতে বলতেছি, তুমি যাও আল্লাহর কাছে তাওবা করো, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো ওই সাহাবী বলছেন না ইয়া রাসূলুল্লাহ, আমি পাগল নই, আমি সুস্থ মস্তিষ্কের একজন লোক, আপনার কথা আমি বুঝতে পারতেছি, কিন্তু অপরাধের তাড়নায়, গুনার তাড়নায় আমি বাড়িতে পর্যন্ত যাইতে পারতেছি, আপনি আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল আবার জিজ্ঞাসা করলেন, এক সাহাবীকে বললেন, সাহাবীরা ওখানে উপস্থিত, সাহাবীকে বললেন তাহলে এই লোক কি নেশাগ্রস্ত, মদ পান করেছে? এক সাহাবী দাঁড়িয়ে তার মুখের সামনে নাক নিয়ে গন্ধ শুঁকে বললেন যে না আল্লাহ রাসূল, সে মদও পান করে, মদ পান করলে তো মানুষের মস্তিষ্ক বিক্রিয়ে যায়। তো সাহাবী বললেন না আল্লাহ রাসূল, এই লোক মদও পান করেনি, এই লোক সুস্থ মস্তিষ্কের, পাগলও না, মদও পান করে, তাহলে আমার কথা যে সে বুঝতে পারতেছে না। ওই সাহাবী শেষ পর্যন্ত বললেন ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আপনি আমাকে পবিত্র করেন। কি অপরাধ? আল্লাহ রাসূল ইন্নী জানাইতু, আমি জিনা করেছি। আমি কি করেছি? জিনা করেছি। জিনার অপরাধী আমি, আপনি আমাকে এই অপরাধ থেকে পবিত্র করেন। জিনার শাস্তি কি? জিনার শাস্তি হচ্ছে যদি বিবাহিত হয় যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে রজম করতে হবে। বিবাহিত পুরুষ মহিলা যদি জিনায় লিপ্ত হয় পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করতে হবে। আর যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে এক